আসসালামু আলাইকুম। আরও একটি দারুণ মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম।
চাইলে
এই রেসিপিটা মানে আলুর এই পুরিটা আপনারা সহজ মিনিটের মধ্যে বানিয়ে বিকালের নাস্তা অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও চাইলে দিতে পারেন।
10
চলুন রেসিপিতে চলে যাই। সকল প্রস্তুতি আগে থেকে রেডি করে একটি প্যানের মাঝে আমি কিছুটা তেল দিয়ে আমরা ভেতরের পুরটা তৈরি করে নেব। এর জন্য টমেটো কুচানো, সাথে পেঁয়াজ কুচানো আর কাঁচামরিচ কুচানোটা দিয়ে দিচ্ছি।
ঝালের
পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এইবার এই তিনটি উপকরণ কিছু সময় রান্না করে নরম করে নিচ্ছি। হাতের কাছে থাকা সহজ মশলা দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি শুধুমাত্র হলুদের গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে রান্না করে নিলাম।
এর মাঝে পাশাপাশি
দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে চটকে রাখা কিছুটা আলুটা দিয়ে শুধুমাত্র ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কয়েক মিনিট জাল করে এরপরে লবণটা দিয়ে চুলা থেকে নামিয়ে রাখবো।
আলু এই তো
কথা বলতে বলতে এরই মাঝে আলুর পুরির ভেতরের পুরটা আমাদের তৈরি হয়ে গেল।
এবার আমরা
পুরির জন্য খামিটা অথবা ডোটা তৈরি করব, এই জন্য 2 কাপ ময়দা নিলাম।
এবার
এর মাঝে স্বাদ মতো লবণ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি।
সাথে
সাথে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চিমটি পরিমাণ রাঁধুনি, এটা না থাকলে সম্পূর্ণ অপশনাল।
এবার
ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি।
আমাদের
আমাদের একটি পারফেক্ট সফট do তৈরি করে নিতে হবে আর অবশ্যই রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে মেখে নেবেন।
চেষ্টা করবেন।
পানিটা বুঝে দিতে একবারে না দিয়ে, পানিটা একবারে অ্যাড করলে সেক্ষেত্রে পানির পরিমাণটা বেশি বা কম হয়ে যেতে পারে।
এই তো
এরই মাঝে কথা বলতে বলতে আমাদের ডোটা একদম পারফেক্ট রেডি। এই অবস্থায় 10 মিনিট রেখে দিয়েছি, আরও ভালোভাবে মুথে নিয়েছি।
আজকে
আজকে 10 মিনিটের মধ্যে অল্প সময়ে অল্প মশলায় সহজভাবে 10 মিনিটের মধ্যে এই আলু পুরিটা তৈরি করে নিচ্ছি।
সহজ
আলুর পুরি আমরা তৈরি করব। এবার ডোটা আমি আমার মনের মতো করে লেচি করে নিচ্ছি।
আজকে
এই আলু পুরির লেচি বা ডোগুলি একটু ভারী আর একটু মোটা টাইপের হবে।
ডো
ওগুলি আমি ভাগ করে একটু এইভাবে স্মুথ করে নিচ্ছি। আর এইবার একটি বাটিতে কিছুটা ময়দা নিয়ে এই হাত দিয়ে যতটা সম্ভব চপিং বোর্ডে রেখে এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি।
ভাবে
চ্যাপটা হয়ে গেলে সফট এই লেচি বা ডোটাকে একটু মোটা আর ভারী করে একটু বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে থেকে যে আলুর পুর তৈরি করেছিলাম সেটা এইভাবে দিয়ে দিচ্ছি।
আগে
এইবার আমাদের আর বেলে নেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র মুখটা সিল করে একটু চ্যাপটা করে দিচ্ছি।
যেভাবে
আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন খুব বেশি জোরে জোরে চেপে নেওয়ার দরকার নেই, করে আলুর পুরিটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এতে
এক এক করে সেমভাবে আমি সমস্ত আলুর পুরি এইভাবে রেডি করে নিলাম।
এই
অবস্থায় অল্প তেলে ছেঁকে আপনারা চাইলে ফ্রোজেনও করে নিতে পারেন। পরবর্তী সময়ে মনের মতো করে সময় মতো ভেজে নিতে পারেন।
এইবার
আমরা সরাসরি চুলাতে চলে আসলাম। আমি প্রয়োজন মতো প্যানের মাঝে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে সমস্ত লুচি আমি এভাবে ভেজে নিচ্ছি।
এক এক করে
আলহামদুলিল্লাহ এই আলুর পুরিটা আসলে এতটাই মজা তৈরি না করলে বুঝতেই পারতাম না।
বাসায়
একটা সাইড ভালোভাবে ব্রাউন কালার হয়ে গেল, অন্য সাইডটা আমি উল্টে দিলাম।
যেহেতু
আলুর পুরিটা একটু ভারী, তাই চুলার জালটা একটু কমিয়ে তারপর ভেজে নেওয়ার চেষ্টা করবেন।
সহজ
সহজভাবে অল্প খরচে অল্প মশলায় বাসায় এইভাবে তৈরি করে আপনারা চাইলে বিকালের নাস্তার সাথে সাথে আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারে।
সকাল মাঝে
কথা বলতে বলতে আমাদের আলু পুরি একদমই পারফেক্টভাবে রেডি। আপনারা এইবার গরম গরম কাঁচা পেঁয়াজ আর সস দিয়ে খেতে পারেন।